নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ রাশি আগস্ট মাস দশটি বড় সুখবর, মারাত্মক কিছু ঘটনা যেগুলো আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আগস্ট মাস বৃষরাশির জাতক জাতিকাদের জন্য নানা রকম চমক, পরিবর্তন ও সুযোগ নিয়ে আসতে চলেছে। এই মাসে গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্য ও সম্পর্কের উপর সরাসরিভাবে প্রভাব ফেলবে। শনি ও বৃহস্পতির অনুকম্পা, শুক্রের বিশেষ অবস্থান এবং সূর্যচন্দ্রের গতি মিলিয়ে এই মাসটি আপনার জন্য খুব উজ্জ্বল, আবার কখনো কিছু পরীক্ষামূলকও হতে পারে। কর্মজীবনে বড় সাফল্য। আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স বাড়বে। নতুন চাকরির চেষ্টা করছেন তাদের জন্য সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পাবেন। কোনো দীর্ঘদিনের প্রজেক্ট শেষ হওয়ার কারণে পদোন্নতির খবরও মিলতে পারে। ব্যবসায়ীদের জন্য ভালো সুযোগ ও নতুন পার্টনারশিপ বা বিদেশি ক্লায়েন্ট পাওয়ার সুযোগ আসবে। অর্থভাগ্যের উন্নতি। মাসের মধ্যভাগে বিশেষ করে চোদ্দ থেকে একুশে আগস্টের মধ্যে অর্থভাগ্য শক্তিশালী হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি, বোনাস, কমিশন, কোনো পুরনো দেনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার বাজার বা সোনার উপরে বিনিয়োগ করেন তাদের জন্য লাভের সম্ভাবনা, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকা দরকার। প্রেম ও সম্পর্কের নতুন মোড়। অবিবাহিতদের জন্য এই মাস প্রেমের নতুন সুযোগ আসতে পারে। সামাজিক অনুষ্ঠান বা বন্ধুর মাধ্যমে বিশেষ কারোর সাথে আলাপ হবে। বিবাহিত জীবনে সঙ্গীর সাথে মানসিক বোঝাপড়া বাড়বে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে, তবে মাসের শেষ সপ্তাহে অহেতুক সন্দেহ বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। পরিবারে আনন্দ ঘন অনুষ্ঠান, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, বাগদান বা সন্তানের পড়াশোনা সংক্রান্ত সাফল্যের খবর আসবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্বন্ধ বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে বাড়ি কেনা বা সংস্কারের পরিকল্পনা করছিলেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত অনুকূল। স্বাস্থ্য উন্নতির সময়। আগস্ট মাস শারীরিকভাবে আপনি তুলনামূলকভাবে ফিট থাকবেন। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তাদের আরোগ্যের সম্ভাবনা রয়েছে। তবে অতিরিক্ত গরম খাবার বা বাইরের খাবার থেকে বিরত থাকুন, কারণ হজমের সমস্যা হতে পারে। যোগব্যায়াম, প্রাতঃভ্রমণ করলে উপকার পাবেন। বিদেশ ভ্রমণ বা দূরযাত্রার সুযোগ। যাদের বিদেশি ভ্রমণের পরিকল্পনা রয়েছে তারা এই মাসে ভিসা বা ট্রাভেল ডকুমেন্ট সংক্রান্ত সুসংবাদ পেতে পারেন। কর্মসূত্রে বা পারিবারিক কারণে দূরযাত্রা হতে পারে, যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। শিক্ষাক্ষেত্রে অগ্রগতি। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাসটি ইতিবাচক। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। শিক্ষকদের কাছ থেকে গাইডেন্স মিলবে। বিশেষ করে বিজ্ঞান, প্রযুক্তি, ফাইন্যান্স সংক্রান্ত বিষয়ে শিক্ষার্থীরা ভালো ফল করবেন। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মাসের দ্বিতীয় সপ্তাহে আপনি সমাজে বা কর্মক্ষেত্রে বিশেষ স্বীকৃতি পাবেন। কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা সেমিনারে আপনার বক্তব্য প্রশংসিত হবে। সমাজসেবামূলক কাজে অংশগ্রহণের সুযোগ আসবে, যা আপনার ইমেজ আরও উজ্জ্বল করবে। পুরনো সমস্যার সমাধান হবে। যে সমস্যাগুলি দীর্ঘদিন ধরে আপনাকে চিন্তায় ফেলছিল সেগুলির সমাধান এই মাসে হতে পারে। আইনি মামলা বা সম্পত্তি সংক্রান্ত জটিলতা দূর হবে। কোনো শুক্র বা প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তা সফল হবে না। আধ্যাত্মিক উন্নতি, মানসিক শান্তি পাবেন। আগস্ট মাসের শেষ সপ্তাহ আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়বে। মন্দির, তীর্থস্থান, ধর্মীয় অনুষ্ঠান অংশগ্রহণের সুযোগ আসবে। ধ্যান, প্রার্থনা, ধর্মীয় পাঠে মনোযোগ দিলে মানসিক শান্তি মিলবে এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে। আগস্ট মাস বৃষরাশির জন্য কর্মজীবন, অর্থ, সম্পর্ক ও স্বাস্থ্যের দিক থেকে বেশ ইতিবাচক। যদিও কিছু সময় সতর্ক থাকতে হবে, বিশেষত অপ্রয়োজনীয় ঝুঁকি ও তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলে এই মাস আপনার জীবনে বড় পরিবর্তন ও সাফল্য বয়ে আনবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।